আদম নবীর থেকে লইয়া ঈসা রূহুল্লাহ সব নবীরা জান্নাতের গেটে যাবে। ফেরেশতাদেরকে বলবে জান্নাতের গেট খুলে দাও। তোমরা কারা গো? আমরা আদম নবী। না, এখনো জান্নাতের গেট খোলার সময় হয় না। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর বন্ধু, গেট কোন কোনা গেট খোলা যাবে না। আমি নূহ নবী সাড়ে নয়শো বছর দাওয়াত দিছি, গেটটা খোলো না, গেট খোলার সময় হয়েছে। আমি মুসা কালিমুল্লাহ, আল্লাহর সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক, কথোপকথন হইছে বেশি, দরজাটা খুলে দাও, এখনো সময় হইছে না। একে একে সব নবীরা পরিচয় দিবে রে, কিন্তু গেট খুলবে না। সুবহানাল্লাহ। আমাদের নবী যতক্ষণ না পর্যন্ত জান্নাতে না ঢুকবে, কোন নবী জান্নাতে ঢুকতে পারবে না। আল্লাহ ডাক দেয়া বলেন, বন্ধু গো, আপনাকে একমাত্র কিয়ামতের ময়দানে আমি মালিক আপনাকে সুপারিশের অর্ডার দিলাম, আপনি নবী ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না। সেই নবী যদি উম্মতরে বলে দূর হয়ে যা, আল্লাহ বলেন বান্দারে এত নিয়ামত দিলাম, এত নিয়ামত দিলাম, এত নিয়ামত দিলাম, এত নিয়ামত দিলাম, কিন্তু আমার নিয়ামত খাইয়া বান্দা আমার নাফরমানিটা করছে, আজকে আমি ছেড়ে দিব না। কারণ বান্দা সারা জীবন শুনছে আমার নাম রহমান, আমার নাম রহমান, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। আল্লাহ কয় আমি রহমান, এটা দুনিয়ার জন্য, দুনিয়ার জন্য, আস্তিকের জন্য রহমান, নাস্তিকের জন্য রহমান, আল্লাহ মানলেও রহমান, আল্লাহ না মানলেও রহমান, দুনিয়ার জমিনে সবার জন্য আল্লাহ রহমান। কিন্তু বান্দা শুধু আমার দয়া মায়া শুনছে, কিন্তু বান্দা জানে না আমি আল্লাহ যত বড়, আমি আল্লাহর আযাব আর গজব তত বড়। সেদিন আল্লাহ বলবে ফেরেশতারা রে, স্বাভাবিকভাবে দিবি না, নাফরমানের হাত বাম হাতটা বুক বরাবর ঢোকা, বুক বরাবর ছিদ্র কর, কলিজাটা ছিদ্র করিয়া বাম হাতটা সামন দিকে ঢুকাইয়া পিছনের দিকে টেনে হেসড়ে বাহির কর। আরে ভাই, অর্ডার করতে দিরি, বাম হাতটারে টেনে শক্ত করে বুক বরাবর ছিদ্র করবে, কইরা বুকটা ফেরে টেনে টেনে হেসড়ে পিছনের দিকে ফিট পেরে বাহির করবে। আউযুবিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইল্লা জান্নাতের ভিতরে মধুর নদী থাকবে, দুনিয়াতে স্যাম্পল, পরকালে গোডাউন। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আমি আল্লাহ দুনিয়াতে যা দিছি তার চেয়ে বেশি পরকালে দিব। বান্দা রে, আল্লাহর পয়গম্বরকে বলে দিলেন, তার মানে উম্মতি মুহাম্মদি কিয়ামত পর্যন্ত এই সবক গ্রহণ করতে হবে। আল্লাহ পরকালে বেশি দিবে, এটাই বাস্তব। আল্লাহ বলেছে, বন্ধু মাথা মোবারকটা তোলার জন্য ঘোষণা। বন্ধু সেজদায় পড়িয়া কান্দে, এটা তো কান্নার জায়গা না। বন্ধু দুনিয়াতে কাঁদছে, ওহুদের ময়দানে দাঁত ভাঙছে, তায়েফের ময়দানে রক্তাক্ত হইছে, আমার জন্য আমার দল করায় গিয়া নবী মার খাইছে। আজকে তো আমার বন্ধুরে আমি দিব, এমন দেওয়া দিব, বন্ধুকে দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো। জোরে কোন সুবহান। বলল মাথা মুবারক তুলেন। পয়গম্বর বলেন, মালিক মাথা তো আমি তখনই তুলব যখন উম্মতের ফয়সালা হবে। আসিনি সুবহানাল্লাহ। উম্মতের ফয়সালা না হওয়া পর্যন্ত মাথা তো তুলতে পারি। আল্লাহ ঘোষণা দিবে, হাবিব সমস্ত নবীকুলের সম্রাট আপনারে বানাইছি, সমস্ত নবীদের নবী বানাইছি, রাসূলগণের রাসূল বানাইছি, ইমাম বানাইছি আপনারে, সম্মান তো আপনাকেই দিব। আপনি মাথা তোলেন, গোটা কিয়ামতের মাঠে আজকে আমি সুপারিশের দায়িত্ব আপনাকে দিলাম। চিৎকার দিয়া কোন সুবহান। দিলের কান লাগায় শুনেন, সুপারিশের অর্ডার যদি কেউ পায় সেটা আমাদের নবী। দানি জিন্দেগি। এই তিনটা অধ্যায়ের মধ্যে তিনটার তিনটা কর্মসূচি আছে। প্রথম অধ্যায়ে কাবলান নবুয়ত, চুপ চুপ নীরব ভূমিকা। দ্বিতীয় অধ্যায়ে শুধু নির্যাতন সহ্য করা। তৃতীয় অধ্যায়ে শুধু মায়ের খাওয়া না, এখন মায়ের দেওয়া।
কথা হয় না? খালি কি মায়ের খাইব না মায়ের দিব? মায়ের দেওয়ার কথা আছে। তেরো বছর মায়ের খাইছে, লাস্টের দশ বছর খালি কুবা শামসুর মতো কুবাইছে। বাস্তব না বাস্তব? তাহলে খালি তসবিহ হাতে নিয়ে সুবহানাল্লাহ কইলি শেষ না, মাঝে মধ্যে হাতে তরবারিও নিতে হয়। শিক্ষা দিছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই হাতে রাসূল তসবিহ নিছেন ওই হাতে রাসূল তরবারিও নিছেন। সাতাশটা যুদ্ধের সেনাপতি ছিল, সুবহান, দেশের রাষ্ট্রনায়ক ছিল। আমরা আপনারা রাজনীতি করেন কি হুজুর? মানুষ তোর বাবা বাবা রাজনীতি যখন চিনছে না, আমাদের রাসূল আমরা রাজনীতি শিখাই গেছে। আমরা রাজনীতি করেন। সম্মানিত সুধী, এই জন্য আপনাদেরকে বোঝানোর দরকার সিরাতুন নবী মিলাদুন নবী যে বিষয়, মিলাদুন নবী আর সিরাতুন নবী কিন্তু মারামারি আছে বাংলাদেশে, এই বিষয়ে গেলাম না। রাসূলের তেইশ বছরের জিন্দেগিটাই হলো পুরাটাই সিরাতুন নবী। তেইশ বছরে চল্লিশ বছর তাকে রাসূলের জন্ম, চল্লিশ বছর এটা হলো মিলাদুন নবী, আমাদের রাসূলের জন্ম। সিরাতুন নবী তেইশ বছর, মিলাদুন নবী পালন করা যায়।
বন্যার অবস্থা এমন হয়েছে, গলা শুকায়া গেছে, পানির পিপাসা, চিৎকার দিয়া বলে পানি, পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও বলে যখন চিৎকার দেওয়া শুরু করছে, ফেরেশতারা বলেন এটা দুনিয়া নয় রে, পানি চাইলি তোরে ফ্রেশ একটা মাম বোতল ধরায়া দিব। টিকের চিল্লাস বলে আমার গলা শেষ, আমি পানির পিপাসায় আমার কলিজাটা ফেটে যায়, একটু পানি দাও। ফেরেশতারা কয় এখানে পানি তো এমনে এমনে দেওয়া হয় না রে, এখানে পানি পান করতে হলে ইবাদত দিতে হয়, ইবাদতের বিনিময়ে আমরা পানি পান করাই। এবার বাংলা বলে এমন পিপাসা লাগছে, কলিজা পাটা পিপাসা, কলিজা পাটা পিপাসা, কলিজা পাটা পিপাসা লইয়া বাংলা চিৎকার দিয়া বলে পানি দাও গো। ফেরেশতারা বলে পানি যদি দিতে হয় তাহলে ইবাদত লাগবে, ইবাদত লাগবে। বান্দা পানির পিপাসায় বলে কত ইবাদত লাগবে বলো, আমার পানি চাই, পানি চাই। ওই ফেরেশতা বলে এক গ্লাস পানি হলো পাঁচশো বছরের ইবাদত। একটা জবান বন্ধ রাখবেন, আল্লাহু আকবার। আরো জোরে কোন আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার। এ পানির কত দাম, পানির কত দাম, পানির কত দাম গো। দুনিয়ার জমিনে আমার আল্লাহ কত মিষ্টি পানি আমাদেরকে পান করাইলো, কত পানি আমরা পান করতেছি। শীতের দিনে তাকায়া দেখেন, শীতের সিজনে ঠান্ডার সময় টিউবওয়েলের পানিটা আমার মালিক কিন্তু গরম করে দিছে। কথা হয় না? টিউবওয়েলের পানিটা গরম হয়, আর এখন গরমের মৌসুমে টিউবওয়েলের চাপ দিয়া দেখেন পানিটা কিন্তু ঠান্ডা। আল্লাহ।
বলে, বান্দা তাকায়া দেখ, আমি আল্লাহ তোরে কত ঠান্ডা পানি পান করাইলাম, কত পানি তোরে পান করাইলাম, একবার পানি খাইয়া আমি আল্লাহর শুকরিয়া আদায় করলি না, একবারও চিন্তা করলি না আমার মালিক আমার এত পান করাইতেছে, আমার মালিক আমার এত নিয়ামত দিতেছে, একবারও শুকরিয়া আদায় করলি না। কত পানি আমরা পান করলাম, কত নিয়ামত আল্লাহর ভোগ করতেছি, বলুন তো দেখি নিয়ামতের জন্য আমার মালিকের দরবারে কি হিসাব আছে না না? আমার যুবক ভাইয়েরা, এ বাঁচার কোনো উপায় নাই গো, পাই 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 করে হিসাব দিবে। আল্লাহ বলেন কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেকটা মানুষ তার কৃতকর্মের জন্য আল্লাহর সামনে দাঁড়াইয়া পাই পাই করে হিসাব দিতে হবে। মনে যেমনে চাই এমনি চলতেছি, অসুবিধা নাই, কিন্তু যেদিন আমার মালিক বিচারক হয়ে যাবে সেদিন মালিক হবে ইনসাফওয়ালা বিচারক। সেদিন আমার আল্লাহ বেইনসাফি কোনো বিচার করবে না, বিচারটা হবে ইনসাফের বিচার, ইনসাফের বিচার। দুনিয়ার জমিনে যারা বেইনসাফি বিচার করতেছ, আমার মালিক কিন্তু সেদিন হবে ইনসাফওয়ালা বিচারক। ইনসাফওয়ালা বিচারকের কাছে বেইনসাফি বিচারকরা ধরা পড়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তাকায় দেখ, কত পানি আমি আল্লাহ তোরে পান করাইলাম, কত নিয়ামত আমি আল্লাহ তোরে দিলাম,
একবার মালিকের শুকরিয়া আদায় করলি না, একবারও কি আমি মালিকের কথা তোর চিন্তা হয় না? এই যে আমি খাবার তোরে খাওয়াইলাম, কোনো বিল নিচ্ছি না, আমি আল্লাহ তোরে কত নিয়ামত দান করলাম, আমি আল্লাহ তোর কাছ থেকে কোনো বিল নেই নাই। এরপরও একটাই উদ্দেশ্য, বান্দা তুই আমার গোলামি করবি।